আমাদের ডেইলি জীবনে দুইটা সিচুয়েশন খুব নর্মাল ফেস করি আমরা। সিচুয়েশন এক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আরে আমিও ভাই খুব ভালো আছি, কেমন চলতেছে? সিচুয়েশন দুই, আরে দোস্ত কি খবর, কেমন চলতেছে? দোস্ত আছি খুব ভালো আলহামদুলিল্লাহ, তোর কি খবর? আছি দোস্ত, চলে যেতেছে। এই দুইটা সিচুয়েশন আমরা প্রায় প্রতিদিনই ফেস করি। যেই প্রশ্নের উত্তরটা আমরা দিলাম, আমরা কেমন আছি এর উত্তর আমরা যেটা বললাম ভালো আছি আলহামদুলিল্লাহ, বা এই তো চলে যেতেছে। কিন্তু একটু চিন্তা করে দেখেন, আমরা যখন একটু একা থাকি তখন কি মনে হয় না জীবনটা কেমন হইল, জীবনে কি অর্জন হইল? অনেক হতাশা কি আমাদের ভর করে না, জীবনটা এরকম হইলে ভালো হইতো, চাকরিটা এরকম হলে ভালো হইতো, ফ্ল্যাটটা পনেরোশো স্কোয়ার ফিটের জায়গায় দুই হাজার স্কোয়ার ফিট হলে আরও ভালো হইতো। আবার যখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে থাকি তখন অন্যকে যখন একটু ভালো দেখি, কেউ যখন কোনো ভালো রেস্টুরেন্টে গেল, বিদেশে ঘুরতে গেল, কোথাও কি মনের ভিতরে একটু চিন্তা হয় না যে ইস আমি যদি এর চেয়ে ভালো হইতে পারতাম? তার মানে কি সবসময় একটা না পাওয়ার হতাশা, গ্লানি কাজ করতে থাকে। আবার শারীরিকভাবেও কিন্তু আমরা সবাই কখনো কখনো মনে করি যে আমি তো এরকম সুস্থ না, আমার ওই রোগটা না হলে ভালো হতো, বা আমি তো এই মেডিসিন খেয়ে যাচ্ছি, আমার ওই চিকিৎসা আমি করে যেতেছি কিন্তু কাজ হচ্ছে না, ফিটনেসের প্রবলেম। আরেকটা ব্যাপার ঘটে, সেটা হচ্ছে কখনো কখনো অনেক হতাশায়, অনেক দুর্ভাবনায় আমরা ভাবি, চিন্তা করি, বিশেষত এটা গভীর রাতের দিকে বা রাতে ঘুমানোর সময় হয়, চিন্তা করি যে এই জীবনটা কেন, এত যে কষ্ট, এত স্ট্রাগল, এত পরিশ্রম করে যেতেছি, কিসের বিনিময়, কি পাবো, কোথায় যাচ্ছি, এই অনিশ্চয়তাও মাথায় ভর করে। আসলে এই সব কিছু স্বাভাবিক, কিন্তু এই ব্যাপারগুলি আমাদের জীবনকে অনেক সময় অনেক দুর্বিষহ করে তোলে। আমি শিবলি, নির্ভানা লিভিংয়ে আপনাদেরকে স্বাগতম। আসলে জীবনটা পরিপূর্ণ করার জন্য তিনটা জিনিসের খুব দরকার, Mind, Body, Soul. আমাদের এই তিনটা বিক্ষিপ্তভাবে কাজ করে, বাট এই তিনটা জিনিসকে আমরা যদি একটা সমতল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, একটা সম্পূর্ণ পরিপূর্ণ মুক্তির শান্তিময় জীবন পাওয়া সম্ভব। সেই সম্ভাবনা কথা বলার জন্যই Nirvana Living. এখানে আমরা কথা বলবো, এখানে আমরা ডিসকাস করব কিভাবে মনের মুক্তি সম্ভব, কিভাবে প্রাকৃতিক উপায়ে শরীরকে সুস্থ রাখা সম্ভব, কিভাবে আত্মার সাথে দেহের সম্পর্ক তৈরি করে একটা প্রশান্তির জীবন, একটা শান্তিময় জীবন উপভোগ করা সম্ভব। আসুন আমার এই চ্যানেলে আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং আশা করি আমার সাথে আপনার এই জার্নিটা আনন্দময় হবে। একটা সময় গিয়ে আমরা আবিষ্কার করব জীবনটা আসলেই পরিপূর্ণ, শান্তিময়।